গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা অনেক ভালো আছি। এখন বাজে হচ্ছে সাতটা দশ, আর আমার সব রান্না কমপ্লিট হয়ে গেল। হাজবেন্ড যাবে কাজে যেহেতু, আমি করলাম হচ্ছে ডিমের মামলেট করে ঝাল, আর হচ্ছে ভাত, চা করলাম। মোটামুটি সবই হয়ে গেল। ডিমের ঝালটা বসিয়েছি। আর জানো তো কালকে মানে আসার পর থেকে কি বলবো, এত না আমার পা ব্যথা হয়েছে, মোটে পা নিয়ে আমি টিকতে পারছি না। প্রচুর পরিমাণে পা ব্যথা হয়েছে, প্রচুর। এবার মেয়ের আজ থেকে অফিস, মানে বুঝতেই পারছো যে কত ঝামেলা। ওর বাবা বেরোবে, মেয়ে বেরোবে, টিফিন এদিকে মেয়েকে নিয়ে যাবে। প্রথমে বললো মা চাউমিন করে দাও আর চিকেন করো, মানে আছে বলেছিলাম কালকে যে চিকেন ওকে করে দেবো। তো এখন কী করবে বুঝতে পারছি না, ভাত খেয়ে যাবে নাকি ভাত নিয়ে যাবে নাকি কি করবে। তা মেয়ে গেছে বাথরুমে, মেয়েকে বললাম যে দেখ তাহলে সেই হিসাবে বসাবো, হাজব্যান্ডের হয়ে গেল তো চিন্তা নেই। এবার মেয়ে যেহেতু প্রথম দিন আজকে এখান থেকেও বেরোবে হচ্ছে নটা সাড়ে নটা নাগাদ, তার মধ্যে হয়ে যাবে। এখন তো সবে সাতটা দশ পনেরো হয়েছে। তা হাজব্যান্ডকে ডাকলাম, অন্যদিন ও উঠে যায়, আজকে ওকে ডেকে তুলে দিয়ে এলাম। মানে ওটা আমার বাসি কাজ সব কমপ্লিট হয়ে গেছে, দেখো ঘর দুয়ার ঝাড়পোছ সব কমপ্লিট হয়ে গেছে, আর কোনো কাজ নেই। দেখো সব কাজ কমপ্লিট, ঝাড়পোছ সব কমপ্লিট। বাইরে যত কালকে কাঁচা হয়েছিল সব তুললাম, তুলে নিয়ে আসলাম। এই যে সব ঢিপি করে রেখেছি, এগুলো সব গুছাবো। কি গো কেমন ঘুম হয়েছে? কাল গরম ছিল না? গরম ছিল না।
এসি আমার ঘর ছিল একদম।
আমাদের এই ঘরটা না খুব ঠান্ডা, আর এই ঘরে হাজবেন্ড ঘুমায় আর মেয়ে আর আমি ওই ঘরে ঘুমায়। কি গরম বাপরে! পরশু দিনটা তাও একটু গরমটা কম ছিল, কিন্তু কালকে খুব গরম। আর মেয়ে দেখো কালকে বন্ধুরা সব বললাম না খেতে গেছিলো, দেখো মেয়ে আসার সময় এটা কিনে নিয়ে এসছে, কি সুন্দর দেখতে, হ্যাঁ দেখো খুব সুন্দর, দুদিকেই হবে, এটাকে আবার ভেতরে ঢুকিয়ে দেওয়া যায়, কি সুন্দর। তা চলো আস্তে আস্তে কাজকর্ম সারি, চলো আবার আসছি পরে। কি বলে ডিমের অমলেট, ডিমের অমলেট ভেজে নিলাম। আর এই দেখো পাঁচফোড়ন দিয়ে আলু, টমেটো, পেঁয়াজ আর হচ্ছে রসুন থেতো করে দিয়েছি, রসুন তেলের মধ্যে, আর ভাজা ভাজা করছি। ডিমের ঝাল করব, আর এই বললাম তো উচ্ছে চচ্চড়ি কালকের আছে, ওই দিয়ে দেবো।
প্রচুর গরম পড়েছে, ভালো লাগছে না এত গরম। চলো, কালকে নিয়ে এসেছি লাড্ডু, হাজব্যান্ড ওটা দিয়ে এখন টিফিন করছে। আজকে যেহেতু ডিম নিয়ে গেছে বলে আর আজকে আর ডিম দিলাম না, এখন টিফিনে দিয়েছি এই যে বাটার টোস্ট দিয়েছি, লাড্ডু দিয়েছি, চা দিয়েছি। কি গো লাড্ডুটা কিরম টেস্ট? নিয়ে আসবে আবার পেলে। আর এই যে হাজব্যান্ডের খাবার পুরো গুছিয়ে দিয়েছি। এখন বাজে পৌনে আটটা, একদম টাইমের মধ্যে হয়ে গেছে। আজকে আমার বাসি কাজ হয়ে গেছে, শুধু দুই ঘরের বিছানা ঝাড়বো, সব চাদরগুলো বাইরে থেকে তুলেছি বুঝেছো, সব ভাঁজ করবো। কি ভাবছো সকালে? কালকে যত আমাদের ছবি আছে সব ছবিগুলো দাও, ফেসবুকে ছাড়তে লাগবে, ইউটিউবে ছাড়ি। আমরা যে গেলাম কি কীরকম না মানুষের দক্ষিণেশ্বরের মন্দিরের ভেতরে ভিডিও করবে, হ্যাঁ কোনো নিয়ম নেই বলো, তার আগেই সব জমা দিয়ে দিতে হবে। আমি ভাবলাম যে ভিডিও করবো, এ করবো, ভেতরে কিচ্ছু নেই। গেছি তো আসল কথা চার পাঁচ চার পাঁচ বছর পর আবার গেলাম বলো, সেই চার পাঁচ বছর পর গেলাম তো আমরা আবার। সুজনদার বাড়িতে গেছিলাম থাকতে, তিন বছর, তিন বছর না, তিন বছর পর গেলাম, সেই সুজনদার বাড়িতে গেছিলাম। আমার কি আদ্যাপীঠের ইচ্ছা ছিল প্রসাদ খাবার, খেতে তো পারলামই না খিচুড়ি। সকালে গেলে ভোগ টোগ খাওয়া যায় বলো, যেরকম আমরা গেছিলাম সকালবেলা দশটা নাগাদ গেলাম, ভোগ টোগ খেলাম। কী দেখছো আমার দিকে তাকিয়ে, ভয় দেখাচ্ছ? তুমি কি ভাবছো আমি ভয় পাই? সকালবেলা পেছনে লাগছি ওর। তা চলো খাওয়া দাওয়া করুক, এখন বেরিয়ে যাবে অফিসে। হ্যাঁ যাই, এদিকে মেয়েরও তাড়া, মেয়েও অফিস আজকে থেকে শুরু হয়ে গেল, ওরও তাড়া লেগে গেছে। কি তুলছো?
তোমার মেয়েকে খাওয়াচ্ছ সেটাই তুলছি।
মেয়ে তো আজ থেকে অফিস শুরু হয়ে গেল।
বাবা, যা ডেঞ্জারাস মেয়ে আমার, হাড়ে দুব্বো গজিয়ে দিয়েছে পুরো।
কটা বাজে বলে এখন? আটটা বাজেনি।
কতদূর যাবো সেটা বলো।
নাও খেয়ে নাও, খাইয়ে দাও।
আর জল খাস না, খেতে খেতে জল আর খাস না। সকাল থেকে প্রচুর কাজ ছিল আজকে। হাজব্যান্ড আর মেয়ে তো বেরিয়ে গেল, তোমাদেরকে তো দেখালাম তখন মেয়েকে খাওয়াচ্ছি। আর তখন থেকে মানে সাড়ে আটটায় বেরিয়েছে হাজব্যান্ড, আটটায়, মেয়ে সাড়ে আটটায় বেরোলো। তখন থেকে কাজ করতে করতে মানে কি বলবো, ভিডিও এডিট করলাম অনেকক্ষণ ধরে, যেহেতু ওখানে ভিডিও করেছি আর অত মানে ভয়েসের মধ্যে না ওগুলো কেটে কেটে মানে ভয়েস ওভার দিতে অনেক টাইম লেগে গেছে। আজকে ভিডিও এডিট করতে অনেকটা সময় লাগলো। তারপরে কাজ করলাম, যত বোতল ফোতল সব কিছু মানে গোছানো। আর দেখো না বিছানা চাদর না সব গুটিয়ে গুটিয়ে আসে, এমনভাবে পাতা হয়েছিল। দিয়ে সব বিছানা ঠিকঠাক করলাম, তারপরে পর্দাটা ঠিক করে লাগালাম। একটা পর্দা লাগানো হয়েছিল, আরেকটা খুঁজে পাচ্ছিলাম না। তারপরে দেখলাম আলমারির ভেতর ছিল, সেই পর্দাটাকে বার করে লাগালাম দুদিকে দুটো। আমার একটা, আমি তো বারবার করে ভাবছি একটা পর্দা একদিকে লাগানো, আরেকটা পর্দা, সেই পর্দাগুলোকে গোছানো হলো। আর দেখো চলো সব এই ঘর ওই ঘর গোছালাম। ওই ঘরে দেখো না সব যত মানে চাদর ছিল, ঘর দোর তো সকালে পরিষ্কার করেছি, আবার ঝাড় দিলাম। এই দেখো বিছানা, সেই ওয়ার সব কেচে দেওয়া হয়েছিল, সেই ওয়ারগুলোকে লাগানো হলো, লাগালাম। বিছানার চাদর তুললাম, চাদর পুরো ঝুলে নেমে গেছিলো, চাদর তুলে চাদর ঝেড়ে পাতলাম। আর কি বলে ওই বিছানার চাদরগুলো জল ফল ভরলাম। এখন কটা বাজে জানো? এখন একটা বাজে। আর ঠাকুরের আসন গোছাবো, আর শিব ঠাকুর নিয়ে এসেছি, তোমাদেরকে বলেছি শিবলিঙ্গটা আজকে করব। তাই ভেবেছিলাম হয়তো প্রতিষ্ঠা করার কথা, তা ঠাকুরমশাইকে জিজ্ঞেস করলাম, বললো আজকে ভালো দিন, শিবেরই দিন। তা বাবাকে বলছে যে বসানোর জন্য কোনো দরকার নেই, একটু ফুলমালা দিয়ে বসিয়ে দিলেই হবে, মেয়েদের অত লাগে না। দিয়ে তখন আমি বললাম, ভালোই হলো, তখন জানা রইলো যখন। এবার যাব স্নান করব, স্নান করে এসে তারপরেতে ঠাকুরের সিংহাসনেতে ওই শিব ঠাকুরকে বসাবো। আর সব এদিকে কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, আর কোনো ঝামেলা নেই। এবার স্নান, পুজো আর খাওয়া দাওয়া। তা চলো যখন আবার স্নান করে আসবো, ঠাকুরটা বসাবো, তোমাদেরকে শেয়ার করবো। চলো দেখো কালকে কিনে নিয়ে এসেছি দক্ষিণেশ্বর থেকে বাবা ভোলেনাথ, কি ভালো লাগছে লিঙ্গটা দেখো। চলো পুজো দিয়ে নিই। আর যেটা আমার নষ্ট হয়ে গেছিলো ওই প্যাকেটের মধ্যে বেঁধে রেখে দিয়েছি, ওই গাছের গোড়ায় বসিয়ে দিয়ে আসবো। চলো পুজোটা দিয়ে দিই, ফুল আর এ আনিয়েছি মাকে দিয়ে পুজো করব। দেখো আমার ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট। আর এই যে বাবা ভোলেনাথকে সাজিয়েছি দেখো, ফুল দিয়ে সাজালে না ঠাকুরের আসনটা কি সুন্দর দেখতে লাগে। চলো ঠাকুরের খাবারগুলো তুলে নিই, তুলে নিই। এখন আমি খাওয়া দাওয়া করতে চলে এলাম। দেখো কালকে ছিল দু পিস চিকেন, একদম পুরো শুকনো শুকনো করে নিলাম। আর এই যে উচ্ছে চচ্চড়ি ছিল। আর সকালবেলা ভাত করেছিলাম, তোমরা তো বললাম তোমাদের সাথে শেয়ার করলাম, সে ছটার সময় ভাত রেঁধেছি। হাজব্যান্ড আমার মেয়ে তিনজনের হয়ে গেল। আর এই যে চাটনি। চলো খাওয়া দাওয়া করে নিই। সব ঠাকুর ঠাকুর সব দিয়ে গুছিয়ে নিয়ে সিংহাসন সব ঠাকুরের বাসনপত্র তুলে ধুয়ে রেখে তারপরে খেতে এলাম। এখন আর কোনো কাজ নেই, এবার খাবো দাবো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো।
এই গরমে তেতো আর টক এই দুটো যদি পাতে থাকে না, কারো শরীর আর খারাপ করবে না, কেউ আর অসুস্থ হবে না যদি এই তেতো আর যদি টকটা পাতে থাকে। আর এই গরমে সজনে ডাঁটা খাওয়া তো খুব ভালো। আর আমাদের এই সজনে ডাঁটা এইসব ওই তেতো জাতীয় কিছু করলে না আমাদের ঘরে থেকেই যায় দু তিন দিন। কেন আমি খাই, হাজব্যান্ড যদি একটু খায়, মেয়ে তো ছোঁয়ই না, আর আমি বেশি করে করে রাখি, দুদিন ধরে খাই। আমার খুব ভালো লাগে তেতো। দক্ষিণেশ্বর মন্দিরের ব্লগটা ছাড়া হয়ে গেছে, যারা যারা ভিডিওটা দেখোনি তারা দেখে এসো। খুব আমি সব কিছু শেয়ার করেছি ওখানে। আমরা যদি সকালবেলা যেতাম না, তাহলে আমরা আদ্যাপীঠের ওই ভোগটা খেতে পারতাম। মানে বিকাল যেহেতু হয়ে গেছে তখন তো বন্ধ হয়ে যায় মন্দির। তাই কালকে আমরা পুজো যখন দিলাম তখন মানে ঢুকেছি যখন মন্দিরে তখন বাজে পৌনে সাতটা, আর সাড়ে সাতটা মানে সাতটা পঁচিশে মন্দির বন্ধ হয়ে যায়, পুজো বন্ধ হয়ে যায়, সব বন্ধ করে দেয়। আমাদের কপাল এত ভালো যে অত ভিড়ে লাইনের মধ্যেও আমাদের পুজোটা কমপ্লিট হয়ে গেছে। ওই জন্যই বললাম মা যখন চাইবে না ঠিক হবে, না ভাবিনি যে দিতে পারবো পুজোটা। কত দূর দূর থেকে লোক আসে তাই ভাবি। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল, এখন বাসন কটা পড়ে আছে, বাসন কটা মাজতে হবে। এখন বাজে হচ্ছে দুটো চল্লিশ, সকালবেলা উঠেছি সেই তখন বাজে পৌনে ছটা, তখন থেকে চলে যাচ্ছে শরীর। এবার আর এইসব মাজা ঘষা করে এবার একটু রেস্ট নেব, তারপরে আবার বিকালবেলা শর্টসের ভিডিও আছে সেগুলো করতে হবে। মানুষের জীবনে শুধু কাজ আর কাজ, কাজ ছাড়া কিছু নেই।
ঘরটা জানি না ফাঁকা ফাঁকা, মেয়ে থাকে সকাল থেকে গল্প টল্প করে, পেছনে লাগে চোদ্দবার, আমার ভালো লাগছে না, কাজে চলে গেছে তো আজ থেকে। তাই মাত্র ফোন করেছিল, মা আজকে অফিসে এক কলিগের জন্মদিন, সব খাওয়া দাওয়া হচ্ছে। আমি প্রথম দিন গিয়েই তুই পেয়ে গেলি নিমন্ত্রণ? বলছে হ্যাঁ, সব আমাদের চিকেন ভাত সব সবজি অর্ডার করেছে, সব আমরা খাচ্ছি। তাই ও আর আমি দুপুরবেলা আজকে বিগত মানে ও চাকরি ছেড়েছিল সেই শীতকালের আগে আগে, তখন ওই এসিটা ওর একদম শ্যুট হতো না, ঠান্ডার সময় তো এসি। তখন থেকে ওর বাবা বলেছিল যে তোকে আর করতে লাগবে না কাজ, কেন এত ঠান্ডার মধ্যে এসিতে বসে থাকা, মাথার ওপর ও তোর সেলেসা ধরে যাচ্ছিল পুরো। তো এখন আবার এতদিন বাদে আবার গেছে, ছিল তো এতদিন দুপুরবেলা শুয়ে থাকতো আমার সাথে, আজ থেকে আবার কাজ, তাই ভালো লাগছে না, ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে। আবার রাত্রিবেলা রান্না, কালকে যা যা ছিল সব আমি খেয়ে শেষ করলাম। কালকের ওই চচ্চড়ি ভাত মাংস ছিল খেয়ে নিলাম। আবার রাত্রিবেলা সব ঘরের লোকেরা ঘরে ফিরবে, তখন আবার তারা তারা কি খাবে সেই হিসাবে রান্না। আর হাজব্যান্ড এই কদিন খাবার নেয়নি, শুধু টিফিন খেয়ে চলে যেত, যেহেতু সকাল সকাল ওকে বেরোতে হবে। তা কালকে তো দেখলাম যে দমদম থেকে বাবা যে কি ভিড়, আর ওই টাইমে হাজব্যান্ড আসে আমাকে বলে দেখো তুমি ঘরে বসে বলো দেরি হয় কেন দেরি হয় কেন, রাস্তায় যারা থাকে তারাই জানে। তা কালকে চোখের সামনে দেখলাম সত্যিই তো বাপরে কি অবস্থা, এত ভিড়, আস সব জায়গা থেকে মানুষ যাচ্ছে আসছে। তা চলো হ্যাঁ, এবার হয়ে গেল কাজকর্ম, শুয়ে পড়ি। দেখো চোখ মুখ আমার টান দিয়েছে, আর এখন যেহেতু গরম তো ভালো লাগছে না। তা চলো আবার বিকালবেলা দেখা হবে।
কটা বাজে এখনো পর্যন্ত খাবার দাবার হয়নি, কি করছো তুমি? আমার মাথায় কিছু ঢুকছে না।
এই যে রুটি করছি, ময়দা রুটি, আর ওই যে চিকেন স্যুপ করেছি, মানে স্টু টাইপের, গাজর দিয়ে আলু দিয়ে।
হুম। হুম।
চিকেনটা আমরা, তুমি যেহেতু খেতে চাও না বলে তোমার আর আমার চিকেন রাখিনি, মেয়ে খেয়ে নিয়েছে।
হুম।
আর এই রুটিটা করে নিই,
ঠিক আছে করো।
ভালো লাগছে না শরীরটা, যে শরীরটা সন্ধ্যে থেকে আসিও নি ক্যামেরায় জানো, সন্ধ্যে থেকে কোনো ভিডিও করিনি জানো, আরো শরীর একদম ভালো লাগছে না, পা পাগুলো যন্ত্রণা করছে।
ঠিক আছে। ঠিক আছে করো তাহলে।
হ্যাঁ তুমি এই টেবিল থেকে ন্যানার ওটা নিয়ে এসে নামিয়ে দাও তো। চলে এলাম ডিনার করতে, এই যে হাজবেন্ড আর আমি, মেয়ের খাওয়া হয়ে গেছে, আর আমাদের এই যে রুটি করে নিয়ে এলাম, আর এই যে স্যুপ।
হাজব্যান্ড খাচ্ছে। আমাদের না এই চিকেনটা ভালো লাগে না, মানে স্টুয়ের মতন করেছি, চিকেন ও খায় না, আমিও খাই না, এর মধ্যে মেয়ে খেয়েছে, আর আমাদের শুধু গাজর আলু দিয়ে খাচ্ছি। ভালো লাগে খেতে খুব, আর হালকা পাতলা তো এই গরমের মধ্যে ভালো লাগছে। তো এই মাত্র করে নিয়ে আসলাম, করে নিয়ে এসে খেতে বসলাম। রুটিটা আর গরম গরম রুটি নাহলে ভালো লাগে না। মেয়ে তখন অফিস থেকে চলে এলো, এসে মেয়েকে তখন কটা বাজে, পৌনে নটা নাগাদ মেয়ে খেয়ে নিল, মেয়েকে দিয়ে দিলাম, দিয়েই এখন আমরা খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আর কি বলবো, অনেক রাতও হয়ে গেল। তো চলো আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। কি গো বলো, বলে দাও গুড নাইট বলে দাও।
হুম, তোমরা সবাই আমাদের পাশে থেকো। Good night.
চলো টাটা।